আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা বিশ্বাস আপনারা অনেকটাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। আমি Farhad হোসেন লাভলু, আমি বাহরাইন প্রবাসী। বাহরাইন থেকে আমার কাজের পাশাপাশি ফ্রি সময়টা দিয়ে DXN international business করতেছি। চাইলে আপনারাও যে কোনো দেশের থেকে যে কোনো পেশার পাশাপাশি ফ্রি সময়টা দিয়ে আপনার এই বিজনেসটা কন্টিনিউ করতে পারেন প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে, এবং ফ্রিতে একটা মেম্বারশিপ কার্ড করে জাস্ট আপনি ব্র্যান্ড পরিবর্তন করে বিজনেসটা কন্টিনিউ করতে পারেন। যে প্রোডাক্টগুলোর আমরা সকালবেলা ঘুম থেকে উঠলে পাড়ায় লাগে, ঠিক আছে, সেই প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন যে কোনো দেশের থেকে যে কোনো পেশার মানুষ। যেমন এই যে দেখেন, এই যে আমরা কফি বিভিন্ন পদের আমরা কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু চা কফি খেতেছি। জাস্ট এই কফিটা খাওয়ার মাধ্যমে নিজেকে সুস্থ রাখতে পারবেন, এখান থেকে আবার চাইলে ইনকাম রাস্তা তৈরি করতে পারবেন। এরপরে আছে হলো আমরা যে শ্যাম্পু, কোনো যে শ্যাম্পু, ঠিক আছে, এই শ্যাম্পুটা কোনো না কোনো ব্র্যান্ডেতে ব্যবহার, এই শ্যাম্পুটা ব্যবহার করার মাধ্যমে আপনার যে মাথার যদি সমস্যা, এই আপনার মুখে চুল পড়ে যেতেছে, তারপরে চুলের প্রচণ্ড খুশি আছে, এটা দূর করবে এই শ্যাম্পুটা ব্যবহার করার মাধ্যমে ইনশাল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এরপরে যে আমরা এই যে টুথপেস্টটা কোনো না কোনো ব্র্যান্ডের টুথপেস্ট ব্যবহার করতেছে।
এই তো আছি ভালো। আপনারা কেমন আছেন?
আর এই যে টুথপেস্টটা, এই পেস্টটা অর্গানিক এবং ন্যাচারাল ঠিক আছে, অর্গানিক এবং ন্যাচারাল।
দাদা ডিউটিত নাকি?
এই মুখের যে সমস্যা, এই সমস্যা থেকে আপনি মুক্তি নিতে পারবেন এই প্রোডাক্টটা, এই টুথপেস্ট ইউজ করার মাধ্যমে।
এই বাড়িতে গেছেন?
এখানে কোনো কেমিক্যাল নাই, 0% কেমিক্যাল। তারপরে আছে হলো এই যে আমাদের হাতে আছে আপনার হলো গণজি সোপ।
আহ,
এইটা সোপের যে আপনার যে মুখের যে সমস্যা, ঠিক আছে, মুখের ব্রণের সময় বিভিন্ন সমস্যার থেকে আপনি মুক্তি পেতে পারেন আপনার এই গণজি সাবানটা ইউজ করার মাধ্যমে।
হুম, আহ,
এবং যাদের স্কিন অ্যালার্জি থেকে থাকে এই সাবানটা ইউজ করার মাধ্যমে স্কিন অ্যালার্জি থেকে মুক্তি নিতে পারবেন। এরপরে আছে হলো আমাদের যে স্পারিনা মাল্টিভিটামিন, স্পারিনা মাল্টিভিটামিন আপনার শরীরে যত বড় ঘাটতি আছে ঘাটতি পূরণ করবে মাল্টিভিটামিন ইউজ করার মাধ্যমে।
কাজ হ্যাঁ আছে, কাজ তো আছে ভালোই। সে কাজ আর কতদিন করবো, বয়স হয়ে গেছে, এখন সকালে হয়ে যায় কাজ।
এরপরে আছে হলো এই যে হলো লাইন্সম্যান, এই লাইন্সম্যান আর হলো এই যে একটা ব্ল্যাক কফি, যে দেখাইলাম প্রথম ব্ল্যাক কফিটা, এই দুইটা প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে আপনি এখান থেকে যে গ্যাস্ট্রিকের যে সমস্যা থেকে থাকে আপনি এখান থেকে ভালো উপকার পাবেন।
এইটার অপেক্ষায় আছি। খাওয়া না খেয়ে আর কি তারপর।
তাহলে আমি বলবো যে আপনারা এতদিন আপনার এই বয়স পর্যন্ত কোনো না কোনো ব্র্যান্ডের যে পণ্যগুলোর কিন্তু ইউজ করতেছেন, যে কোনো ব্র্যান্ডের পণ্য ইউজ করতেছেন, কিন্তু যদি সারা জীবনও ব্যবহার করে যান আপনি একজন কনজিউমার, আপনি একজন কাস্টমার থাকবেন।
ওই আপনি মার্কেটে গেলেন নাকি?
যদি আপনি ব্র্যান্ড পরিবর্তন করে প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে নিজে সুস্থ থাকতে পারেন, শেয়ার করে সারা পৃথিবীর 190টা দেশ থেকে টিম তৈরি করে 190টা দেশ থেকে ইনকাম রাস্তা তৈরি করতে পারবেন, যে ইনকামটা এক্সট্রা ইনকাম।
হুম। আহ, ওদের ডিউটি অনেক 12টা 12টা।
আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, একটা সময় আপনি যখন বাংলাদেশে চলে যাবেন, সেম ইনকামটা আপনি যে ওই দেশে বসে যত টাকা ইনকাম পান, বাংলাদেশে বসে ঠিক অত টাকা আপনি ইনকাম নিতেই পারবেন।
সৌদি তো অবস্থাটা একটা বেশ ভালো না।
তাহলে আমি এক দেশে বসে মোবাইলটা ইউজ করে ফুল টোটাল অনলাইনটাকে কাজে লাগিয়ে আপনার এই একটা এখান থেকে একটা কেরিয়ার ডেভেলপ করতে পারেন 1 থেকে 3 বছরের ভিতরে।
খারাপ হলো, আমরা লাগে এক মাস পূর্বে, এক মাস এখন হয়ে গেছে। এই আগে কত হপ্তাহ নিছে।
তাহলে বলবো, যারা যারা এক্সট্রা ইনকাম রাস্তা তৈরি করতে চান, ফ্রিডম লাইফ এনজয় করতে চান, আমি বলবো আপনার ফ্রি সময়টা ডিএক্সএন কনভার্ট করেন 1 থেকে 3 বছর।
কালকে বেড়ায় ডিউটিতে গেছিল একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে ডিউটি দিছে, ঠিক আছে, এখানে রেস্টুরেন্টও ভালো, কিন্তু বেতন টাতন হ্যাঁ সমস্যা নাই।
তাহলে এখান থেকে আপনি আনলিমিটেড ইনকাম রাস্তা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তাহলে শুরু করতে পারেন, যে কোনো দেশে থেকে যে কোনো পেশার মানুষ আমার সাথে শুরু করতে পারেন, আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ।
ওইখানে গেছিল কালকে ডিউটি করতে। পরে আইয়াও গেছে।
কিন্তু সিরিয়াস মাইন্ডে হতে হবে, কাজ করার মন থাকতে হবে, শেখার মন মানসিকতা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, তাহলে আপনি ডিএক্সএন থেকে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
ভিসাটা রেস্টুরেন্টে হয়ে গেছিল, কোম্পানির কথা ছিল, কোম্পানি দিবে, যাওয়া না।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।